আমি প্রয়োজন বোধে এই ভিটে বিক্রি করে ছেলে বাঁচাবো, তারপরও আমি ওদের কাছ থেকে কোনো সহযোগিতা নেব না। আজকে স্বৈরাচার গেছে, কিন্তু তার নিদর্শন রেখে গেছে। ওরা মরা মানুষের তালিকা করে, কারণ মরা মানুষের তো কাফন পরায় রাজনীতি করানো যায়, আহতকে তালিকা করে না, কারণ ওদের পিছনে এখনো লাখ লাখ টাকা খরচ করতে হয়।
ভাই দাঁড়ান ভাই।
ভাই কি যদি দান করালেন ভাই?
ভাই শোনেন, এই যে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে গেল, এটা কি আপনি জানেন?
জানি নেই মানে আপনি কি বলতে চাচ্ছেন? এ তো আমাদের বাড়ি থেকেও লোকজন গেছে।
খুবই ভালো কথা। আসলে আমরা আসছি কি জন্য, এই এই আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আমরা তালিকা করে বেড়াচ্ছি।
ও তাহলে তো খুব ভালো হলো। এ তো আমাদের গ্রামেও আছে, তারা খুব তারা খুব অসুবিধার মধ্যে আছে, বুঝছেন?
তাই আপনাদের গ্রামেও আছে?
অবশ্যই।
তাহলে তো স্যার ভালোই হলো, আমরা এখান থেকে লিস্ট করতে পারবো।
তাহলে নামো
চলেন।
ভাই, আপনি আগে যান ভাই।
আচ্ছা আসেন।
কত স্বপ্ন ছিল, কত স্বপ্ন ছিল ছেলেটা আমার বড় হবে, ছেলেটা লেখাপড়া শেষ করে চাকরি বাকরি করবে, আর সেই স্বপ্ন আমার কোথায় ধুলিসাৎ হয়ে গেল। আজকে আজকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে রে আল্লাহ, তুই কি করলে? না তোর পাটা আমি রক্ষা করতে পারলাম না, তোর পাটা কেটে ফেলতেই হইলো। আমার সামনে যখন আমার ছেলে খুঁড়াইয়ে বেড়াবে, আমার আমার কিরাম লাগবে, আমার কিরাম লাগবে। আজকে স্বৈরাচার গেছে, কিন্তু তার নিদর্শন রেখে গেছে। যেমন মিশরে ফেরাউন, সে চলে গেছে, কিন্তু তার পিরামিড রেখে গেছে। যেমন লূত আলাইহিস সালামের বংশধর ধ্বংস হয়েছে, কিন্তু তাকে নিদর্শন থেকে গেছে। ফিরাউন সুপারি খেয়ে মারা গেছে, কিন্তু নীল নদ এখনো আছে। তেমনি বাংলাদেশ আছে, স্বৈরাচার গেছে, কিন্তু নিদর্শন রেখে গেছে। কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, কেউ খুঁড়ায় হাঁটবে, কেউ। আমার আর সহ্য হয় না কুকা, আমি তোর জন্য কিছু করতে পারলাম না। আজকে আজকে তোর জন্য তোর চিকিৎসার টাকাটাও আমার নাই, আমি তোর তোর চিকিৎসা করাবো, কারা করাবে কারা?
তোর পাটা চলে গেল, হাসপাতালতে রিলিজ নিতে হবে, চার লাখ টাকা বিল করে বসে আছে। আমি আমি কলতে ম্যানেজ করবো।
আসেন ভাই আসেন। এই যে সেই চাচা, এই যে
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ
আচ্ছা ভালো আছেন?
ভালো বাজান। বাজান আমার ছেলে আসলে ওইরকম কোনো অপরাধ করিনি বাজান। বাজান আর নির্যাতন করেন না বাজান, আমার ছেলে জীবন অনেক বড় ভুল করেছে আমার মনে হচ্ছে। স্যার মাফ করে।
চাচা আপনি অযথা ভয় পাচ্ছেন কেন? আসলে আমরা এসেছি তার পক্ষ নিয়ে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো না, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের লিস্ট করার জন্য আমরা আসছি। কিছু সহায়তা করতে পারি কিনা সেই জন্য আসছি।
চাচা টেনশন নেই, এরা লিস্ট করতে গেছে ভাই।
চাচা আপনার ছেলের নামটা বলেন।
মুমিনুল হক।
মুমিনুল হক।
হুম, দেখো
আমি আসলে খুশি ধরে রাখতে পারছি না, আমার যে কি পরিমাণ খুশি লাগছে। আপনারা আসলে এমন একটা দিন আইছেন, আমি আজকে আমার ছেলে বিকেলে রিলিজ নিতে হবে, হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে, তার পাটা তো কেটেই ফেলতে হয়েছে, চার লাখ টাকা বিল বাকি। আমি আমি কোথা থেকে দেবো? আপনারা এসে আমার অনেক বড় উপকার হইলো। আল্লাহ আপনাদের আল্লাহ আপনাদের ভালো রাখবে। আমার নামটা লেখেন।
চাচা আপনার ছেলে হাসপাতালে?
হাসপাতাল
এই নাম কাট। আমাদের দলের তো নির্দেশনা দিয়েছে যারা মারা গেছে তাকে লিস্ট করতে হবে, সে তো আহত হয়েছে হাসপাতালে, তো তার নাম থাকবে, নাম কাট।
এই ভাই আপনি করে নিয়ে আসছেন? তার ছেলে এখনো মরে রয়েছে হাসপাতালে, আপনি কেন নিয়ে আসছেন আমাদের লিস্ট করার জন্য? আমাদের দল থেকে যেটা নির্দেশনা দিয়েছে আমরা সেটা করতে আইছি। যদি কোনো সময় আহতদের লিস্ট করতে কয় উপর থেকে দল থেকে, তখন আমরা করবো।
খামাখা সময় নষ্ট করার জন্য নিয়ে আইছেন আপনি।
এই স্যার চলেন।
তার চার লাখ টাকা বিল বাকি সেটা আমরা দিয়ে বেড়াবো না, আমাকে বলেছে দিদি। চলে গেলাম আমরা।
আসুন।
হ্যাঁ।
ওরা ওরা দলের এসে যারা মারা গেছে ওকে লিস্ট করার জন্য, যেন বলতে পারে আমাকে দলের এতজন শহীদ, কিন্তু যারা আহত হয়ে হাসপাতালে পা হারাইছে, চোখ হারাইছে, শরীর হারাইছে, পঙ্গুত্ব বরণ করেছে, ওকে লিস্ট করার জন্য।